নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি বিয়ে বাড়ির কাতলা কালিয়া। তো চলো রেসিপিটি শুরু করি। কাতলা মাছের কালিয়ার জন্য এখানে আমি 7 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে হাফ টেবিল চামচ নুন দিয়ে দেব, 1 স্পুন হলুদ দিয়ে দেব। এবার ভালোভাবে হলুদ আর নুনটা মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার 15 মিনিট ম্যারিনেট করে রাখবো। 15 মিনিট হয়ে গেছে। এবার প্যানে 60 ml সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের আরেক সাইড ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের টুকরোগুলো তুলে নেব। সবকটা মাছ আমি ভেজে নিয়েছি। মাছের মশলাটা করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব। দুটো পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে নিয়েছি। মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, এটাকেও কুচিয়ে নেব। এভাবে কুচিয়ে নিয়েছি। এবার মাছের জন্য দুরকম মশলা রেডি করে নেব। প্রথমেই মাঝারি সাইজের একটা পেঁয়াজ 4 টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দেব। 3 টুকরো আদা দিয়ে দিলাম, 6 কোয়া রসুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 10টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন। সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আদা রসুনের পেস্ট বানানো হয়ে গেছে। আর মাছের জন্য কাজু, পোস্ত আর চালমগজের পেস্ট বানাবো। 1 টেবিল চামচ চালমগজ দিয়ে দেব। 15 থেকে 16টা কাজু বাদাম দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পোস্তদানা দিয়ে দেব। এখানে আমি পোস্তদানা, কাজু বাদাম আর চালমগজ আগে থেকেই 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রাখলে পেস্ট খুব ভালো হয়। এবার সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব।
পেস্ট রেডি হয়ে গেছে। এবার 1 টেবিল চামচ মিষ্টি দই, 1 টেবিল চামচ টক দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার 60 ml সর্ষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার দুটো তেজপাতা ফোড়ন দেব, তার সাথে দেব দুটো দারচিনি, 4-5টা ছোট এলাচ, মুখগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি এভাবে। 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে এসছে। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেব কুচনো টমেটো। মশলার সাথে টমেটোটাকে মিশিয়ে নেব। এবার ঢেকে দেব 3 মিনিটের জন্য। এবার দেব 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন ঝাল লঙ্কার গুঁড়ো,
হাফ টি স্পুন ধনের গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো।
তার সাথে ভালো করে মিশিয়ে নেব। হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। নুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এখানে আমি টক দই আর মিষ্টি দইটা ব্যবহার করছি, তাতে কালিয়ার স্বাদটা দ্বিগুণ ভালো আসবে। ফ্লেমটা লো রেখে দইটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পোস্ত চাল মগজ বাটা।
আপনারাও কাজু বাদাম, পোস্ত আর চাল মগজ 15 মিনিট ভিজিয়ে রাখবেন, এরকম স্মুথ পেস্ট হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে না তেল বের হচ্ছে। মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আমি 250 গ্রাম গরম জল দিলাম। হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। ঝোল ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোল ভালোভাবে ফুটে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এবার ঢেকে 10 মিনিট রান্না হতে দেব। ঢাকনাটা তুলে দিলাম। এবার মাছগুলোকে একটু উল্টে দেব। আরও 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দেব। 1 স্পুন গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুটা ঘি ছড়িয়ে দেব। ঘিটাও মিশিয়ে দেব ভালো করে। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলের কাতলা কালিয়া। আমার এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করুন, গরম ভাত বা পোলাওর সাথে পরিবেশন করুন। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।